নমস্কার সবাইকে, আমি শুভদীপ, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠে আগেই বাসি বিছানাটা পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর দাঁত মাজতে মাজতে একটু সকালবেলা রাস্তায় একটু পাইচারি মেরে নিই। মেজে চলে গেছিলাম ফুল আনতে। আমাদের এখানে সকালবেলা কালবোর্ডে একটু ছোটো বাজার টাইপের বসে। এরপর বাড়ি এসে একটু চা খেয়ে নিই, চা খেয়ে বসে পড়বো পড়তে। গত এক সপ্তাহ ধরে যা যা পড়েছিলাম আজকে রোববারের দিন সেটাকে একটা রিভাইজ করার একটা ব্যাপার থাকে। তো যা যা পড়েছি সেটাকে আজকের দিনে টোটালটা রিভাইজ করবো সকালবেলা, আর রাতের বেলা করবো অঙ্ক আর ইংরেজি। আজকে যেহেতু রোববার, তো চলে গেছিলাম সকাল সকাল আরেকবার পড়াশোনার পর একটু মাংস আনতে। মাংস আনার পর চলে গেছিলাম একটু মিষ্টির দোকানে টক দই নিতে। মিষ্টি নিয়ে এসে বাড়ি এসে আবার বসে পড়ি পড়তে। তো দেখি কতক্ষণ পড়তে পারি, টানা পড়ার চেষ্টা করব। এর মাঝখানে দেখি বোন ম্যাগি রান্না করেছিল, তো সেটা দিয়ে গেছে। তো একটু পড়াটা বন্ধ করে আগে ম্যাগিটা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আবার বসে পড়ি পড়তে। যেটুকুনি বাকি ছিল সেটুকুনি আমি চেষ্টা করবো আজকে পুরোটা কমপ্লিট করার। আর যেহেতু আগের থেকে একবার করে পড়া আছে, তো রিভাইজ দিতে বেশিক্ষণ সময় লাগবে না। আজকে সবাই অনেক সকাল সকালই কাজে চলে এসেছিলো। আজকে হচ্ছিল আমাদের পায়খানার পিছনের চেম্বারের কাজ। আজকে এক যুগ পর রিন্টু আমাদের চা খাওয়াচ্ছিল দুপুরবেলা, তো চাটা খেতে খুব ভালো লাগছিল। তারপর চয়নকে জিজ্ঞেস করি যে তুই কবে খাওয়াবি বা আজকে খাওয়ানোর চান্স আছে কি না, ও বলে। এরপর দুপুরে ছিল হচ্ছে ভাত আর ফুলকপি দিয়ে ডাল আর ছিল মাংস। এরপর অনেক দিন পর ঘুরতে ঘুরতে গেছিলাম আমাদের এখানে লাইন পরে বিকেলবেলায়। এরপর সন্ধ্যাবেলা বাড়ি ফিরে বসে গেছিলাম পড়তে। আজকে ছিল কথা হচ্ছে অঙ্ক আর ইংলিশটা করার, কিন্তু অনেকগুলো কারেন্ট অ্যাফেয়ার্স জমেছিল, তো বাড়ি এসে কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে বসে পড়ি। যে কটা জমে আছে সে কটাকে এখন ক্লিয়ার করতে হবে, যাতে সোমবার থেকে নতুনটা শুরু করা যায়। এরপর রাত্রেবেলা চলেছিলাম সমৃদ্ধ বাড়ি। কালকে সকালবেলা এক জায়গায় যেতে হবে, দেখতে হবে কোথায় যাবো। আর এই হচ্ছে আমাদের চ্যাম্প, যে জিডি ক্লিয়ার করেছে, খালি লাস্ট একটা মেরিট লিস্ট আসা বাকি।
আমাদের চ্যাম্প জিডি ক্লিয়ার করেছে, লাস্ট মেরিট লিস্ট আসা বাকি।
সিলেকশন হয়ে গেছে, এখন থেকে আমরা আর্মি ধরে নিয়েছি। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।